আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা একদম খুব দ্রুত সময় মাত্র 2 মাসের মধ্যে দেশের বাইরে কাজ করতে যাওয়ার জন্য আগ্রহী, শুধুমাত্র তাদের জন্য। বিস্তারিত দেখতে থাকুন। কিরগিজস্তানে খুবই সামান্য পরিমাণে কিছু লোকের প্রয়োজন, সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে চলে যাবেন। আপনারা যারা পাসপোর্ট রেডি করে রেখেছেন বিদেশ যাওয়ার জন্য এবং খুবই জরুরি ভিত্তিতে মাত্র 2 মাসের মধ্যে একদম ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ম্যান পাওয়ার থেকে শুরু করে যাবতীয় কাজ কমপ্লিট করে ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। খুব ভালো স্যালারি আছে, বেসিক পাবেন 350 US dollar, এছাড়াও ওভারটাইম পাবেন। যদি ভালো লাগে তবে খুবই দ্রুত সময় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে মাথায় রাখবেন, আপনাদেরকে প্রস্তুতি থাকতে হবে, খুবই দ্রুত সময়ে ফ্লাইট দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। এছাড়াও যদি কিরগিজস্তান থেকে ইউরোপে মুভ করতে চান, সেক্ষেত্রেও একটি সিস্টেমের মাধ্যমে মুভ করা সম্ভব। যারা বিস্তারিত আরও জানতে চান অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। এছাড়াও যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, সেক্ষেত্রে টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে কীভাবে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার এই চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখুন, টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি দেখাচ্ছি কাজের ধরনটি কেমন, ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেওয়া রইল। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।